আমার কিছু স্বপ্ন ছিল আমার কিছু প্রাপ্য ছিল একখানা ঘর সবার মতো আপন করে পাবার একখানা ঘর বিবাহিত স্বপ্ন ছিল রোজ সকালে এক মুঠো ভাত লঙ্কা মেখে খাবার সামনে বাগান উঠুন চায়নি চেয়েছিলাম একজোড়া হাঁস এক জোড়া চোখ অপেক্ষমান এই তো আমি চেয়েছিলাম স্বাধীনতার আর কিছু নয় তোমায় শুধু অনঙ্গ বউ আকার চেয়েছিলাম একখানি মুখ আলিঙ্গনে রাখার 아는 그부, 아는 그부 액조라 헝쉬, 액조라 족, 고타이